এবং মেলা হচ্ছে, মেলার সময় আসতেছে অল্প কিছুদিনের মধ্যে, পাঁচ দিন, সাত দিন, দশ দিন মেলা হবে। এক্ষেত্রে আমাদের ভূমিকাগুলো কি থাকে? আমরা ঘিওরে ওলামায়ে কেরাম গত শুক্রবারে বসছিলাম, তো শুক্রবার না, গত দুদিন আগে বসছিলাম। তো বসে আমরা এখানে একটা সিদ্ধান্ত নিই, সেটা হলো যে বড় বড় যে কটা মাজার আছে, আমরা ঘিওরে যে কটা ইমাম হুজুর আছে, ওলামা শাইখ কাইমা পরিষদ আছে, তারপরে বাংলাদেশ খেলাফত মজলিস আছে, ইসলামী আন্দোলন আছে, আমরা যে কজন আছি আমাদের মিলে একটা আমরা একটা আমরা কমিটি করছিলাম, সাত সদস্য বিশিষ্ট, সাতটা দল থেকে সাত সদস্য বিশিষ্ট, জামাত ইসলাম আছে, তারপরে বিএনপি লোকজন আছে, বিএনপির মানুষ আলহামদুলিল্লাহ অনেক কিছু কিছু লোক আমরা যথেষ্ট আমাদের পক্ষে পাই। তো আমাদের কাজ হলো আমরা এই লোকগুলোকে এক এক দিন এক একটা মাজার কমিটিকে চা খাওয়ার দাওয়াত দিই, মত বিনিময় সভা, সেটা মাজারেও না মসজিদেও না, তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে আমরা এক জায়গায় দাওয়াত করবো, আমরা একটু চা খাইতে চাই, মত বিনিময় করতে চাই। সেখানে ওদের কাছে আমরা দাওয়াত পৌঁছাবো, দেখেন আমরা সবাই তো আল্লাহর বান্দা, আপনারা আমাদের ভাই, আমরাও তো আপনাদের ভাই, আমরা সবাই চাই আমরা সবাই যেন জান্নাতি যাই, জান্নাতি হই, হ্যাঁ, কুফর শিরক বিরোধী কাজ যেন না হয়, কোরআন সুন্নাহ বিরোধী কাজ যেন না হয়, এটা আমরা সবাই চাই। সুতরাং এই এই কাজগুলো কোরআন সুন্নাহ বিরোধী আমাদের দৃষ্টিকোণ থেকে আপনাদের কাছে আহ্বান থাকবে, এই এই কাজগুলো আমরা ইনশাআল্লাহ করবো না। আপনারা উরুস করেন, উরুস করতেছেন, উরুসে গানটা করবেন না, ব্যাপক দিকে করবেন না, উরুসে এই এই বিষয়গুলো আপনারা বলবেন না। মেলা চালান, কিন্তু মেলার মধ্যে তাস খেলা, জুয়া খেলা, বিচার গান আর কি গান, এই জিনিসগুলো আপনারা করবেন না। আমরা এই জিনিসটা এইভাবে বলে দিব, তারপরে দেখবো যে পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়, একটা না একটা কিছু তো হবে, পরবর্তীতে আমরা পরামর্শ করার পদক্ষেপ নেব। আমি বলতে পারি যে ওলামা শাইখ কাইমা পরিষদ গঠন হচ্ছে, আপনারা এইভাবে ইনশাআল্লাহ আগাইতে পারেন। উপর থেকে আমাদেরকে এইভাবেই বলা আছে, ওদের সাথে আগে বেশি কথা বলি, ওদেরকে চা খাওয়ার দাওয়াত দিয়ে ভালো করে খাওয়াই, খাওয়াই তারপরে বলি যে মাজার মাজার মতো থাকবে, এই এই কাজগুলো হবে, এইভাবে আমরা আগাইতে পারছি।
পরিকল্পনা।